তুমি যদি আসলে বায়োলজি এবং কেমিস্ট্রিতে এইরকম টাইপের মানে একেবারে বিশ মিনিটের ভিতরে এটাকে টোটাল ইন্টারনালে পঞ্চাশটা এমসিকিউ দাগানোর মতন চিন্তা করে রাখো, তাহলে অবশ্যই প্রিপারেশনটা অনেক প্রিসাইজ হতে হবে। ওই প্রিপারেশন প্রিসাইজেশনের জন্য আমরা কি করতে বলবো? ফার্স্ট অফ অল তুমি করবা হচ্ছে ভাই question solve, question bank solve করবা বিশ বিশ একুশ অবধি। এটা আমরা তোমাদেরকে মিনিমাম বলতেছি যে মিনিমাম বিশ একুশ পর্যন্ত করো, আরও যদি বেশি করতে পারো করবা, it's up to you, এটা তোমার উপরে, যদি সময় তোমার কাছে হাতে থাকে তাহলে। এখানে পড়াশোনার জিনিসটা একটু গোছালে কিন্তু খুব সহজ, খুব কঠিন না ভাই একেবারে, যে যতই তোমাকে ভয় দেখাক। হ্যাঁ, এখন তোমার একটা ভয় কাজ করতেছে কজ এখন পর্যন্ত তুমি আসলে কোনো ভালো জায়গার ভিতরে বা তোমার নিজের সাথে স্যাটিসফাইড হইতে পারো এরকম বলার মতন বা নিজের কাঙ্ক্ষিত কোনো জায়গার ভিতরে আসলে সেরকম ফলাফল দেখাইতে পারো নাই, that's why তোমার কাছে একটা জায়গা থাকতে পারে বা মনে হইতে পারে, বাট টোটালি এটাকে এত এতটা বেশি ফেয়ার নিয়ে নিও না, এতটা বেশি ভয় পাওয়ার কিছু নাই এটাতে, এটা ইজিলি পসিবল, এটা ক্র্যাকেবল, ঠিক আছে? সো এটা যদি তাই হয় তাহলে চলে আসো কনসেপ্টটা দেখি আমরা, যে আসলে কনসেপ্টগুলো আমরা কই থেকে পড়বো। কোশ্চেন ব্যাংক সলভ তো আমাদের করতেই হবে, কনসেপ্টগুলো কোথায়? মেডিকেল ব্যাকগ্রাউন্ডের যারা যারা ম্যাথ থেকে আসছে তাদের জন্য বলবো যে তার মেডিকেলের জন্য যেটুকু যেরকমভাবে বায়োলজি কনসেপ্ট ক্লিয়ার করছিল সেরকমভাবেই পড়ো। আর যারা আমাদের ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং তাদের জন্য বলবো হচ্ছে যে তোমাদের জন্য করতে হবে মেইনলি আমাদের মেইন বইয়ের বোল্ড বোল্ড যে জিনিসপত্রগুলো সব ভালো মতন একটা রিভিশন দিতে হবে। থিওরি রিভিশনের বিপক্ষে আমি কখনোই কথা বলি না, theory revision is must. Question bank করলে তুমি কোশ্চেনের টাইপ কমন পেয়ে যাবা, শতকরা মানে একশো একশো টাইপের কমন পেয়ে যাবা, এটা ঠিক, বাট কোশ্চেন কখনো হুবহু কমন পাবা না। তাহলে তোমাকে কোশ্চেনটা টাইপের আলোকে যদি ঠিক সঠিক উত্তর দিতে চাও থিওরিটিক্যাল কোয়েশ্চেন, তোমার থিওরি রিভিশনটা হচ্ছে খুবই জরুরি। ফিজিক্সের ক্ষেত্রে এক লাইন যেগুলো চ্যাপ্টারের শেষে দেখা যায় না যে এক লাইন বেশ কিছু থাকে, আমাদের আমির হোসেন বই স্যারের চ্যাপ্টারের শেষে বা হচ্ছে আমাদের এই যে ই শাহজাহান তপন স্যারের চ্যাপ্টারের শেষে, এটা প্লাস হচ্ছে যে এখানে আমরা চ্যাপ্টারের শেষেরটা করবো, প্লাস হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে অনুশীলনী, অনুশীলনী অনুশীলনী এমসিকিউ, ঠিক আছে, সম্পূর্ণ। কেমিস্ট্রির ক্ষেত্রেও বলবো same to same varsity concept কেমিস্ট্রির জন্য, ম্যাথের ক্ষেত্রেও বলবো varsity concept book. Concept book থেকে তোমাকে ম্যাথ করতে বলতেছি না আমি, কনসেপ্ট বুক থেকে খালি তুমি কনসেপ্টটা নাও, ও আচ্ছা এই যে এগুলো হচ্ছে তার থিওরি। এবং ভার্সিটি ম্যাথের জন্য বলবো কেতাব স্যারের অনুশীলনী, অনুশীলনী মানে ওই যে অনুশীলনীর ম্যাথগুলো পুরোটা ওইটা না, ধরো ত্রিকোণমিতি একটা অধ্যায়, ত্রিকোণমিতি অধ্যায় সাতটা জি পর্যন্ত আছে কেতাব স্যারের বইতে, আমি আমি নিজেও কেতাব স্যারের বই ফলো করতাম। সো ওই যে জি এর পরে, জি এর পরে একেবারে ওখান থেকে আসা ত্রিকোণমিতি থেকে আসা যত সকল admission question, board question plus স্যারের বানিয়ে দেওয়া কিছু কোয়েশ্চেন একেবারে এমসিকিউ আকারে শেষের দিকে থাকতো, ওই কোয়েশ্চেনগুলোর কথা বলতেছি যে কেতাব স্যারের অনুশীলনী, ওই অনুশীলনীগুলোকে সলভ করার ট্রাই করো। এই যে জাস্ট কিছুদিন যে সময় আছে, এই টোটাল প্রিপারেশনটা কমপ্লিট করতে গেলে আলহামদুলিল্লাহ তোমার জন্য ডান হয়ে যাবে। এখন ইংরেজির জন্য কিউ করবা, কিউবি সলভ। ইংরেজির জন্য আলাদাভাবে থিওরি পড়ে আলাদাভাবে আদার্স অন্যান্য কিছু করার কোনো দরকার নাই। এই যে একটা কোয়েশ্চেন ব্যাংক তুমি নাও, কোয়েশ্চেন ব্যাংক নিয়ে ওইটার কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। যদি আরও বেশি একটু সময় পাও প্রিপারেশনের জন্য তাহলে বলবো বিশেষ ইংলিশটা একটু দেখতে পারো। বিশেষ ইংলিশের কিছু কিছু কোয়েশ্চেন যদিও দেখে যাও, আলহামদুলিল্লাহ দেখা যাবে যে তোমার আশপাশ দিয়ে চলে আসছে, তুমি আসলে করি।